খায় না কেরে? কত বেরিয়েছে ফানি ফোড়ার লাগিয়াইছে যে হুজুর তে খায় না। একজন এই পর্যন্ত আইসে না হুজুর তে বেশি খায়, তারে কিতা করন এটার লাগে এই পর্যন্ত কেউ ফানি ফোড়ার লাগিয়ে আইসে না। যত মানুষ আইয়া কিতা গো কয় হুজুর তে খায় না। তাই আমি কই খায় না তে তা আপনার টেনশন কেরে? খিদা লাগলে তো বিষাই না খাইবা, আপনি হাত অন লাগবো। ওই যে খানা বেশি, যে খানা বেশি তো ফুতের লেগে মায়া বেশি। বেটা আমরা যখন ছুটে আসতাম ওই মুরব্বীটারে জিগাইও উডানো ফইরা রইছে, কানলে না মার মনে হইছে যে তারে খানা দেওয়ান দরকার। আর তো খানা লইয়া মাই ফিসে ফিসে দৌড়ে, তেও কায়দা শিক্ষা লইছে তে খায় না। তে জানে আদ্যা আদ্যা খাওয়াইব, অত জোর করে খাওয়ানোর ঠেয়া গীতা, তেও কায়দা শিক্ষা লাইছে বিড়ির বেন্নত করাই লইতেছে। আর দিবানি ফুট জন্ম ফেরোয়ার ফুট লইবানি রুচি মজাই না।